Hello everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো দিনাজপুর প্রাচীন রাজবাড়ি। শত শত বছর পুরানো এই দিনাজপুর রাজবাড়ি গড়ে উঠেছে। এখানে রাজা বাদশারা বসবাস করতেন। অনেক বছরের পুরাতন এই রাজবাড়ি, প্রায় 100-150 বছর পুরাতন হবে। আপনাদের সামনে এই ব্লগ ভিডিওটি তুলে ধরলাম। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপিয়ে দেবেন নতুন নতুন ব্লগ ভিডিও পেতে। দেখেন মানে কত পুরাতন, হাজার হাজার বছরের ইট বালি দিয়ে এই রাজবাড়ি গড়ে উঠেছে। এখানে বসবাস করতেন রাজারা, এখানে তার সৈনিকরা থাকতেন। দেখেন কত বড় বড় ঘর এগুলো, মনে করেন এখানে বসবাস করতেন এই প্রাচীন রাজারা। তেনারা একজন রাজা বিয়া করতেন, মনে করেন 4 থেকে 5টা করে বিয়া করতেন। দেখেন আমি এখন আপনাদেরকে দেখাবো, আমরা এখন সিঁড়িতে উঠবো। সিঁড়িতে উঠে এখন আপনাদেরকে দেখাবো এই রাজা বাদশারা থাকতেন কোথায়। দেখেন এখানে সব কিছু ভেঙে গেছে, 100-150 বছর পুরাতন তো ভাঙবে, তাই না? চলেন আপনাদেরকে দেখাই। এখানে রাজা সভা হতো, কিন্তু এখানে ভেঙে যাওয়ার কারণে খুব খারাপ লাগতেছে দেখে, কিন্তু তাও আমাদের খুব ভালো লাগতেছে, কারণ এখানে রাজা বাদশারা এখানে বসবাস করতেন। অনেক সুন্দর একটা রাজবাড়ি, কত সুন্দর। দেখেন আপনাদের দেখাবো, দেখেন চলেন আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। চলেন দেখেন কত সুন্দর, ওয়াও। এখানে হাজার হাজার বছরের মনে করেন রাজা বাদশারা থাকতেন, অনেকে থাকতেন। হ্যালো আমার ফ্রেন্ড সজীব, আমরা বন্ধু বান্ধবরা আসছে এই দিনাজপুর প্রাচীন যুগের রাজবাড়ি দেখার জন্য। চলেন আপনাদেরকে দেখাই। এখানে আমরা যাব এখন, অনেক বড়। ও বাপরে, আমি এখানে পড়ে যেতে লাগছিলাম। এখানে খুব একটার পর একটার পর একটার পর লাফ দিয়ে যেতে হয়, তার জন্য আমি এখন পড়ে যেতে লাগছিলাম। চলেন আমি দেখাই, এখানে ভেঙে গেছে অনেক। চলেন। ও ভাই, এখানে তো মনে করেন অপূর্ব একটা সুন্দর দৃশ্য, এখান থেকে সব দেখা যাবে। চলেন দেখাই আপনাদেরকে, দেখেন খালি ভিডিওটা। এই দেখেন এখান থেকে মনে করেন প্রচুর নিচা, এখান থেকে পড়ে গেলে হাত পাও ভেঙে যাবে, প্রচুর নিচা, অনেক উঁচা। আমরা দেখে শেষ করতে পারছি না এই দিনাজপুর রাজবাড়িটা প্রাচীন যুগের। চলেন ভালো করে দেখেন কত শত শত বছর পুরানো। এখানে কত ঘাস জমে গেছে, লতা পাতা জমে গেছে, ভেঙে গেছে। এখানে ভাঙতো না, ভাঙার উদ্দেশ্য হলো এখানে ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্প হওয়ার জন্য ভেঙে গেছে এই রাজবাড়িটা। হ্যালো, আমরা ফ্রেন্ডগুলো আসছে, দেখেন আমার ফ্রেন্ড সবাই। আমরা এখন যাচ্ছি সেই রাজা বাদশার পুকুর দেখার জন্য।
এটা আমার ফ্রেন্ড, হ্যালো অপূর্ব, আমার ফ্রেন্ড। চলেন আমরা দেখাই। দেখেন আমরা পুকুর দেখার জন্য যাচ্ছি, অনেকজনে আসছি আমরা ঘুরতে এই প্রাচীন রাজবাড়ি দেখার জন্য। দেখেন এখানে অনেক, এখানে পিছন দিকের এরিয়াটা খুব সুন্দর লাগছে আমাকে, খুব সুন্দর মনে আমাকে অসাম লাগছে, মনে করে এখানে থেকে যাই যেন এই দিনাজপুর রাজবাড়িতে। দেখেন এখানে একটি মনে করেন অনেক সুন্দর একটা দৃশ্য, এখানে বই লেখা ভালো হবে, যারা লেখক আছেন তারা এখানে আসতে পারেন। দেখেন এখানে একটি গর্ত আছে, এখানে বন্দি করার থোয়া তো যারা আগে ইয়া করতো, যাই হোক আমি সঠিক জানি না, চলেন দেখাই। আমরা এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এই গাছগুলোর বয়স অনেক বছর হবে, প্রায় 100 বছরের কাছাকাছি গাছগুলোর বয়স। চলেন আপনাদেরকে দেখাই কত সুন্দর। আমরা এখন ভিতরে যাচ্ছি, রাজবাড়ি তো ওখানে দেখে আসলাম, আমরা এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি। পুকুর পাড়টা অনেক বড় ছিল, এখন পুকুর পাড়টা কেটে এখন ওখানে বাড়িঘর করছে আমাদের মানুষগুলো। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন না কিন্তু ভুলে। নেক্সট কোনো ভিডিওটি দেখা হবে, আজকের মতো টাটা।